পবিত্র একটা উদ্ভিদের নাম হচ্ছে খেজুর। খেজুর পবিত্র উদ্ভিদ কেন? কারণ এটা পবিত্র ধর্মগ্রন্থে আছে। পবিত্র ধর্মগ্রন্থে আছে মানে কুরআনে যেমন খেজুরকে পবিত্র বলা হয়েছে, আবার হাদিসেও এই খেজুর নিয়ে কথা বলা হয়েছে। সূরা ইব্রাহিমের 24-25 নম্বর আয়াতে খেজুর গাছ নিয়ে বলা হয়েছে। আছে অনেকগুলো হাদিস। এখানে ইফতারিতে খেজুর খাওয়ার কথা বলা আছে। তারপরে হচ্ছে খেজুরের সাথে যদি শসা একসাথে মিশিয়ে খাওয়া হয় তাহলে যারা মোটা হতে চান তারা মোটা হতে পারবেন, এরকম হাদিসে বর্ণনা আছে। যারা হৃষ্টপুষ্ট হতে চায় তারা যেন শশার সাথে খেজুর খায়। আবার যার ঘরে খেজুর আছে তারা কেউ ক্ষুধার্ত থাকবে না, এরকম একটা হাদিস আছে। 60টা আজোয়া খেজুর খাওয়ার কথা হাদিসে বলা আছে। এরকম খেজুর নিয়ে কোরআন এবং হাদিসে অনেক কথা আছে। তো এজন্য আমরা খেজুরকে কি বলি? পবিত্র বৃক্ষ। খেজুর হচ্ছে খুব পুষ্টিকর একটা খাবার, যার মধ্যে চিনির পরিমাণটা একটু বেশি, তবে এই চিনিটা খুব সহজে হজম হয়। চিনির পরিমাণ বেশি থাকার কারণে ডায়াবেটিস রোগীদেরকে আমরা খেতে নিষেধ করি, কারণ তার ডায়াবেটিসটা বেড়ে যেতে পারে। কিন্তু এই যে চিনিটা, এটা কার্বোহাইড্রেট, এটা আবার আমাদের দেহ খুব দ্রুত নিয়ে নেয় এবং খুব এনার্জি দেয় দ্রুত। আমরা গ্লুকোজ খাই না এনার্জির জন্য, যেমন আমরা একটু ক্লান্ত লাগলো, আমরা ঘেমে গেছি, গ্লুকোজ গুলিয়ে খাই, যে এনার্জিটা দেয় খেজুরও কিন্তু এরকম এনার্জি দেয়। এছাড়াও আরও অনেকগুলো পুষ্টি আছে খেজুরে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, খেজুরের মধ্যে আছে বিভিন্ন ধরনের ভিটামিন, এগুলো আছে। আর একটু বড়দের কথা বলি, ছোটরা যদি সামনে থাকো তোমরা একটু সরে যাও, এবার একটু বড়দের কথা বলি। খেজুর পুরুষের জন্য খুব ভালো কাজ করে। পুরুষের যদি সেক্সুয়াল প্রবলেম থাকে, তারপর বীর্যের মধ্যে যদি শুক্রের গুণগত মান যদি কম থাকে, পরিমাণে কম থাকে, তাহলে খেজুর বীর্যের মধ্যে যে শুক্র আছে, শুক্রের কোয়ালিটি এবং কোয়ান্টিটিকে বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে। হ্যাঁ, ঘন টনর দরকার নাই, এই কোয়ালিটিটা হচ্ছে মূল, যা দিয়ে বেবি হবে, এটার জন্য কাজ করে। কারো কারো খেজুর টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতেও খুব কাজ করে। তবে খেজুর হতে হবে ভালো, ভালো মানের খেজুর। ভালো বলতে আমরা বোঝাচ্ছি ভালো জাতের খেজুর হতে হবে, বিষয়টা এরকম না, একটা বিশ্বস্ত সোর্স থেকে পাওয়া খেজুর হতে হবে। কারণ কয়েকদিন আগে পেপারে দেখেছি খেজুরেও নাকি ফরমালিন দেয়। আবার তাজা কিনা, তাজা খেজুর একটা বিষয়। অনেকে আছে নাকি শুনেছি যে খেজুরের সাথে গুড় টুর মিশিয়ে জাল টাল দিয়ে একটা কিছু করা হয়। তো চেষ্টা করবেন যদি ভালো সোর্স থেকে খেজুর সংগ্রহ করার, যে জাতের হোক সমস্যা নাই, খুব বেশি দামের হতে হবে এমন না। হ্যাঁ, আর মধ্যপ্রাচ্যের খেজুরের গুণগত মানগুলো ভালো, সৌদির খেজুরের গুণগত মানগুলো ভালো, এছাড়া অন্যান্য দেশেরও পাওয়া যায়। তা আপনি প্রতিদিন খেজুর খাবেন সুস্থতার জন্য। ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন আপনাদের জন্য কিছু করার নেই, খেজুর খাওয়া যাবে না, হ্যাঁ, ডায়াবেটিস বেড়ে যেতে পারে।
তো পবিত্র এই বৃক্ষের পবিত্র ফল খেজুর, খেজুরের সাথে আপনার প্রতিদিন কাটুক। সামনে আরও ভিডিও আসবে আমাদের এই পবিত্র গ্রন্থে বর্ণনা করা যে খাবার, উদ্ভিদ, বৃক্ষ আছে, এগুলো নিয়ে আমরা কথা বলবো। খেজুর একদম ছোট থেকে একদম বৃদ্ধ সবাই খেতে পারে। ছোট মানে 6 মাসের পর থেকেই যখন বাড়তি খাবার দিতে হয় তখন খেজুর দিতে পারবেন আপনি অল্প অল্প করে। প্রথম অল্প অল্প করে, তারপর বেশি, না হয় হজমের সমস্যা হয়ে গেলে সমস্যা আছে। আল্লাহ হাফেজ।